শুধুমাত্র গমের আটা দিয়ে তৈরি করে নেওয়া যাবে এমনই একটা মিষ্টি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটু অন্য ধরনের ইউনিক একটা মিষ্টি রেসিপি শেয়ার করব, যেটার ভেতরটা হবে অনেকটাই জুসি আর বাইরে থেকে খুবই ক্রিস্পি। আর এই মিষ্টিগুলো বানিয়ে রেখে আপনারা এক মাস পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে মনে হবে না যে এটা আটা দিয়ে তৈরি করা হয়েছে। তো সবার প্রথমে এটা বানানোর জন্য আমি এক কাপ আটা নিয়ে নিচ্ছি। আর এই আটার মধ্যে একটু ফ্লেভারের জন্য তিনটে মতো এলাচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি আর এক চিমটি মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা লবণটা বাদ দিয়ে দিতে পারেন। এবার ময়ানের জন্য দুই টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু ঘি দিয়ে ময়ানটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খাজাগুলো কিন্তু খুবই খাস্তা হবে। আর তেল দিয়ে কিন্তু ময়ানটা একেবারে দেবেন না, কারণ তেল দিয়ে ময়ানটা দিলে কিন্তু এই খাজাগুলো খেতে খুব একটা ভালো হবে না। তো এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা যখন আমি হাতে মুঠো করে নেব তখন কিন্তু এটা খুব সুন্দরভাবে মুঠো হয়ে যাবে। তো এটা তখনই বুঝতে হবে যে এটা পারফেক্টভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু ময়ান দিয়ে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। তো ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার এটার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। তো আমি এখানে একেবারে পানিটা দিয়ে দেব না, অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। আমরা যেভাবে বাড়িতে রুটি বা পরোটা তৈরি করার জন্য আটাটা মেখে থাকি ঠিক সেই রকম করেই আটাটা মেখে নিতে হবে, খুব শক্তও না খুব নরমও না। তো বন্ধুরা, এখানে কিন্তু একেবারে পানিটা দিয়ে ফেলা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে এই খাজাগুলোর জন্য আমি এখানে মিষ্টির শিরাটা তৈরি করে নেব। সেই জন্য ছোটো বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিয়েছি আর ওই বাটিরই দেড় বাটি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প করে খাজাগুলো তৈরি করে নেব, তাই এই পরিমাপটাও আমি এখানে কমিয়ে নিয়েছি। আপনারা যদি বেশি করে খাজা বানাতে চান সেক্ষেত্রে কিন্তু এই শিরাটা বেশি করে করে নেবেন। আর এই খাজাগুলো কিন্তু আবার এই শিরা না করে এমনি নোনতা করে ভেজেও কিন্তু খাওয়া যায়, সেটা আপনারা স্টোর করে রেখে খেতে পারেন। এমনিতেও কিন্তু খুবই টেস্টি হয়, অনেকটা মুচমুচে হয়। তো এবার এই শিরার মধ্যে আমি অল্প করে একটু কেশর দিয়ে দিলাম, এতে করে এর কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসবে। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। যখন হালকা একটু আঠালো হয়ে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এটা কিন্তু হালকা আঠালো হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা আরও একটু জমে যাবে। তো শিরাটা কিন্তু এখন পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। এবার চলে যাব মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার জন্য। এখানে আটাটাকে আবারও একটু ভালো করে আমি মথে নেব। তো এবার আটাটা খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেলে এবার এটা থেকে আমি ছোট ছোট লই কেটে নেব। তো এটাকে আমি একটু লম্বা করে নিচ্ছি, এতে করে কাজটা করতে খুবই সুবিধা হবে।
তো আটাটা আমি খুব ভালো করে লম্বা করে নিয়েছি। এবার একই সাইজের ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা যদি এখানে খাজাগুলো বড় বড় করে বানাতে চান তবে কিন্তু এই লেচিগুলোকে বড় বড় করে কেটে নিতে হবে। তো আমি এখানে ছোট ছোট করে খাজাগুলো তৈরি করে নেব, সেই জন্য আমি এখানে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আর এখানে কিন্তু সাতটা মতো লেচি কেটে নিয়েছি। তো সবগুলো লেচি কিন্তু আমি একেবারে পাতলা পাতলা করে বেলে রেখে দেব, আর খুব বেশি কিন্তু পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। তো সবগুলো লেচি আমি এখানে রুটির মতো পাতলা পাতলা করে বেলে রেখে দিচ্ছি। তো সবগুলো রুটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার কিন্তু মিষ্টিগুলো তৈরি করার জন্য আটা আর একটু ঘিয়ের মিশ্রণ লাগবে, সেই জন্য আমি এখানে একটা আটা আর ঘি দিয়ে একটু খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো আমি এখানে দুই চামচ আটা নিয়ে নিয়েছি আর দুই চামচ ঘি নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা যখন আমরা রুটির মধ্যে লাগিয়ে দেব তখন কিন্তু এই খাজাগুলো অনেকটাই খাস্তা আর ক্রিস্পি হবে, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হবে। তো এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি খাজাগুলো তৈরি করে নেব। এবার বেলে রাখা রুটির মধ্যে এক চামচ করে এই মিশ্রণটা দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো করে চারিদিকে এভাবে করে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে ওপর থেকে আরও একটা রুটি আমি দিয়ে দেব। ঠিক একই রকমভাবে আবারও এক চামচ এই ঘিয়ের ব্যাটারটা দিতে হবে, দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, দিয়ে আবারও আরেকটা রুটি এভাবে দিয়ে দিতে হবে। তো ঠিক একই রকম পদ্ধতিতে কিন্তু সবগুলো রুটি এর ওপরে রেখে দিতে হবে। তো বন্ধুরা, সবগুলো রুটি কিন্তু আমার এবার দেওয়া হয়ে গেল। এবার এটাকে হালকা একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি একটা বেলনি দিয়ে এটাকে একটু বেলে নিচ্ছি। দেখুন কত সহজে কিন্তু এবার খাজাগুলো তৈরি করা হয়ে যাবে। আপনারা চাইলে একবার হলো বাড়িতে তৈরি করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তো এটা যখন বেলা হয়ে গেল, এবার এটাকে আমি একটু রোল করে নেব। তো এবার আমি এটাকে রোল করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। আর তো এটাকে আমি একটু বাকি রেখে রোল করে নিয়েছি। আর এই বাকি জায়গাটাতে আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে খুব ভালো করে এটাকে রোল করে নেব আবার। আর এই পানি দিলাম কারণ এটা যখন তেলে ভাজবো তখন কিন্তু এটা খুলে যাবে না। তো পানি দেওয়া হয়ে গেছে, এবার আমি খুব ভালো করে রোল করে নিয়েছি। তো এবার এই রোলের দুই সাইডটা আমি একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি, এতে করে ডিজাইনটা খুব ভালো আসবে। তো খাজাগুলো তৈরি করা খুবই সহজ। এবার দেখুন আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে কিন্তু কেটে নেবেন। আমি এখানে এই খাজাগুলো ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। ঠিক একই রকমভাবে আপনারা বড় করে তৈরি করে নিতে পারেন।
এবার এই খাজাগুলোর শেপটা একটু ভালো দেওয়ার জন্য হাত দিয়ে আমি একটু দুই সাইডকে একটু লম্বা করে দিচ্ছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। তো এইভাবে করে সবগুলো খাজা কিন্তু আমি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখলেন তো এগুলো তৈরি করা কতটা সহজ, খুব কিন্তু কঠিন না। দেখুন বন্ধুরা, একটা মিষ্টি কিন্তু তৈরি করা হয়ে গেল। আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ঠিক একইভাবে আমি কিন্তু সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে, সেই জন্য একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়েছি। আর তেলটা হালকা গরম করে নিয়ে সবগুলো খাজা কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমেই খাজাগুলো লো আঁচে পাঁচ থেকে ছয় মিনিট মতো ভেজে নেব। তারপর যখন এই খাজাগুলোর কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে তখন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিয়ে আবারও পাঁচ মিনিট মতো এটাকে ভেজে নেব। আর ভাজাটা খুবই ইম্পর্ট্যান্ট, একটু ভালো করে না ভেজে নিলে কিন্তু এই খাজাগুলোর ভেতরটা কিন্তু একেবারেই হবে না, কাঁচা কাঁচা ভাব মনে হবে। তো একটু সময় নিয়ে কিন্তু এটাকে ভেজে নিতে হবে, তাহলে খাজাগুলো খেতে অনেকটাই টেস্টি হবে আর অনেকটাই কিন্তু খাস্তা হবে। তো একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে এটাকে তুলে নেব আর তুলে ডাইরেক্ট কিন্তু শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো এগুলো হয়ে গেছে, এবার আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা এই খাজাগুলোর কালারটা কত সুন্দর হয়েছে আর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা কিন্তু আপনারা এমনিতেও খেতে পারেন, এটা এমনিতেও খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তবে আমি এটাকে মিষ্টি তৈরি করে নিচ্ছি, সেই জন্য এটাকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো সবগুলো খাজা কিন্তু তেল থেকে ঝরিয়ে আমি এই শিরার মধ্যে দিয়ে দেব। সবগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এগুলোকে প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা আজকের এই খাজা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো এবার খাজাগুলো কিন্তু সবগুলো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো বন্ধুরা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। একটা খাজা আমি আপনাদের হাতে তুলে একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা জুসি হয়েছে। এবার এটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা চাইলে এটা বাড়িতেই ঝটপট বানিয়ে নিতে পারেন। আমাদের সকলের ঘরে কিন্তু আটা থাকে, আর আটা দিয়ে যে এত সুন্দর একটা খাজা তৈরি করে নেওয়া যায় সেটা কিন্তু আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।